হাদিস শরীফের ভেতরে এসেছে, যারা সহি জয়ীব গরিব হাদিস যারা পার্থক্য করেন তাদেরকে বলি, সহি হাদিসে এসেছে কেউ যদি একবার আল্লাহ রসুলের উপরে দরুদ পড়ে, দরুদটা কি? দরুদে ইব্রাহিম হোক, সংক্ষিপ্ত দরুদ হোক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এটাও কিন্তু একটা দরুদ। দরুদে ইব্রাহিম, এটাও কিন্তু একটা দরুদ। সংক্ষিপ্ত দরুদ কেউ যদি আল্লাহ রসুলের উপরে একবার পড়ে, তার উপরে আল্লাহর 10টি রহমত নাজিল হয়। সহি হাদিস, কেউ দলিল চাইলে আসেন আমি দেখাচ্ছি। 2 নাম্বার, কেউ যদি আল্লাহ রসুলের উপরে একবার দরুদ পড়ে তাহলে তার গুনার খাতা থেকে 10টি বড় বড় গুনাহ কেটে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদি। শুধু তাই নয়, কেউ যদি একবার আল্লাহ রসুলের উপরে দরুদ পড়ে তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ওই বান্দার জন্য আল্লাহর রহমত তো খোলা থাকে এবং তার গুনাহ 10টি কাটা হয়। এমনকি এই পৃথিবীর বুকে সবচাইতে বড় বড় 10টি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলে আমরা বলছি সাল্লাল্লাহু, আরে জোরে বলেন সাল্লাল্লাহু।